নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো এগ চিলি। এর জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ডিমগুলোকে আমি চার ভাগে কেটে নেব। এভাবে আমি চার টুকরো করে নেব। ডিমগুলোকে আমি কেটে নিয়েছি। এবারে এদিকে আমি নিয়েছি soya sauce, tomato sauce, red chilli আর গ্রিন চিলি। আর এদিকে লাগছে আমার রসুন কুচি, আদা কুচি, আর লাগছে পেঁয়াজ, আর লাগছে কাঁচা লঙ্কা কুচি, আর লাগছে ক্যাপসিকাম। এদিকে আমি একটি পাত্রে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার জল দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। এদিকে আমি কড়াতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। ব্যাটারের মধ্যে একে একে একটা করে ডিম দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। দুদিক উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দু সাইডে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এভাবে আমি সব কটাকে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে আমার। সবগুলো ভেজে আমি এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপর দিচ্ছি আদা কুচি। আদা রসুনটা একটু ভেজে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা।
পেঁয়াজটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে এবারে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার যে সসগুলোর একটা পাত্রে রেখেছিলাম সেই সসগুলো একে একে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এবার যে কর্নফ্লাওয়ার ব্যাটারটা ছিল ওই ব্যাটারটাও একটু দিয়ে দেবো এর মধ্যে, এতে গ্রেভিটা একটু ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিলেই হবে। ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার এগ চিলি। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কত সুন্দর লাগে খেতে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।